তা আমরা ভুলেছি না আমরা ভুলে গেছেন দেখেন যারা এসব কথা বলেন তারা যখন দেশ শাসন করেছেন আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারব আপনারা মুক্তির যুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরা স্বাধীনতার বিরোধিতা করেছে এর প্রমাণ আছে মন্ত্রী এমপি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি দিয়ে বারো তেরো জন এমন লোক যারা ওই সময় তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন এই কথাটা বলার সময় আপনার মনে থাকে না যে আপনি শুধু জামাত ইসলামকে আপনি গালি দেবেন আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি জামাত ইসলামী সাথে নিয়ে যখন আপনি আন্দোলন করেন সে কথাগুলো মনে থাকে না একানব্বই সালে জামাত ইসলামী স্বাধীনভাবে ইলেকশন করেছে কোন দলের সাথে কোনো জোট করেনি আঠারোটা আসনে আমরা বিজয়ী হয়েছি বিজয়ী হওয়ার পরে আমরা দেখলাম ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির প্রতিনিধি হিসেবে আমরা বিএনপিকে বেগম জিয়া অনুরোধ করলেন আমাদের আমিরের কাছে তারা দরবার করলেন আমরা সরকার গঠনে আমরা নিঃস্বার্থ সমর্থন দিলাম না কোনো মন্ত্রী চাইলাম না কোনো এমপি চাইলাম না কোনো পদকর্মী চাইলাম এক কাপ চাও আমরা খাইনি দেশের স্বার্থে আমরা সেদিন রাষ্ট্র গঠনে সাহায্য তার বিনিময়ে কি দিলেন পরের বছরই আপনি গোলাম আজমকে গ্রেফতার করলেন ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে শহীদ করতে লাগলেন এই তো তার বিনিময় আমরা তো তা কোনোদিন বলিনি তারপরেও তো দুই সালে এসে আমরা আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে সব দুঃখ সব হত্যাকাণ্ড ভুলে তখনও আমরা আবার রাজনৈতিক জোট গঠন করেছি অধ্যাপক গোলাম আজম বেগম খালেদা জিয়া সাইকুল হাদিস সাল্লাম আজিজুল হক হোসেন মোহাম্মদের সাদ ঐতিহাসিক রাজনৈতিক প্রয়োজনে চারটি মহান ব্যক্তিত্ব যা তিনজন দুনিয়া থেকে গেছেন একজন বেঁচে আছে সেই ইতিহাস সাক্ষী আজকে যারা বক্তব্য দেন সেই ইতিহাসের দিকে তাকিয়ে দেন কেন সেদিন জোট করেছিলেন বক্তৃতার পরে যে মীমাংসিত সব বিষয়গুলো নতুন করে টানতে চান বক্তৃতা সব এই কথাগুলো মনে থাকে না রফিকুল ইসলাম খান ভাই বলেছেন একাত্তরের স্বাধীনতার ইস্যুটা কিন্তু যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আপনারা বলেন সেই শেখ মুজিবুর রহমানের জীবন দশায় কিন্তু একাত্তরের বিষয়টা তিনি মীমাংসা করে গেছেন ইট ওয়াজ ডিসাইডেড ম্যাটার এটা একটা বিষয় সিমলা চুক্তি ত্রিদেশীয় চুক্তি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শরণ সিং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল আজিজ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর কামাল হোসেন তিন জন পররাষ্ট্রমন্ত্রী চুক্তিতে আবদ্ধ হয়ে ফর গিভ অ্যান্ড ফর দ্বন্দ্ব আমরা স্বাধীন হয়েছি দেশে ভালো মিলেমিশে থাকবো আমাদের আর কোনো পক্ষ বিপক্ষ থাকবে না কল অ্যাক্ট কে বাতিল করে দিলেন যিনেরে মিলিটারি ঘোষণা করলেন 192 জন পাকিস্তানি যুদ্ধপরিণী সেনা অফিসারকে মুক্তি দিয়ে দিলেন 73 এর ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্সিন করলেন যারা সেনাবাহিনী যোদ্ধা করেছে যুদ্ধর সাথে যারা জড়িত তারাই ছিল সেনাবাহিনীর যুদ্ধ অপরাধ কিন্তু যারা যুদ্ধ করেনি যারা কোনো বাহিনীর সদস্য ছিল না বেসামরিক রাজনৈতিক নেতা মাওলানা নিজামী মুজাহিদ കമলজ্জামান কাদের মোল্লা বীর কাসেমকে যুদ্ধ অপরাধ বানালেন যারা সেদিন কোনো বাহিনীর সদস্য ছিল না যারা কোনোদিন যুদ্ধ করেনি শুধুমাত্র पॉलिटिकल बैड ইন্টেনশনে যুদ্ধপ্রেরণ তালিকা সংশোধন করে আইন সংশোধন করে ল অফ এভিডেন্স সংশোধনকে তাদেরকে তালিকা এনে আপনি তাদেরকে फांसी দিয়ে হত্যা করলেন এটা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে এটা জুডিশিয়াল কিলিং আপনারা করেছে আমি এগুলো আজকে বলতাম না দুঃখ ভাই 54 55 বছর পরে শেখ মুজিবুর রহমান কর্তৃক মীমাংসিত ব্যাপারের পরে আজকে আবার নতুন করে আপনি জাতিকে বিভক্ত করার জন্য ভাই আমাদের অনেক পরে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশেরা স্বাধীন হয়েছে সবসময় রাজনৈতিক প্রশ্নে অনেক বিভক্ত থাকতে পারে পক্ষে বিপক্ষে। স্বাধীনতার সকাল সবাই কিন্তু একসাথে মিলেমিশে দেশ গড়ে কিন্তু আমরা চুয়ান্ন বছর পরেও শুধুমাত্র দলীয় হিরো স্বার্থে আমরা মীমাংসিত বিষয়গুলোকে টেনে এনে ক্ষত সৃষ্টি করে জাতির মধ্যে বিভক্তি এবং অনৈক্য তৈরি করার চেষ্টা এই জাতিকে গড়া যাবে না এইজন্য আমরা বলি জুলাইয়ের গণঅভ্যুত্থানে যে জাতীয় ঐক্যর ইস্পাত কঠিন নমুনা আমরা দুনিয়াকে দেখিয়েছি আসুন সেই জাতীয় ঐক্যর ভিত্তিতে আমরা এই দেশ তার আকবার গড়ার জন্য পরিষদ করি প্রচেষ্টা চালায় ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আবার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক হানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরনো ইস্যু নিয়ে কথা বলবেন জওয়াজিসমের বিরুদ্ধে আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বীরা কি বলে গেছেন তারা জোট করার সময় রাজনীতির সময় ভোটের সময় সরকার গঠনের সাহায্যের সময় রাষ্ট্রপতি নির্বাচনের সময় আন্দোলনে একসাথে হাতে হাত ধরে গুলির মুখে জীবন দিয়ে যখন লড়াই করেছেন তখন এই সব পুরনো কথা মনে ছিল না এই কথাগুলো আয়নায় দাঁড়িয়ে একটু ভাববেন আমরা সব রাজনীতিতরা বক্তৃতা করার সময় একটা নীতিগত কথা বলে থাকি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় বলি না এই কথাটা বলার সময় আমরা বলি কিন্তু কার্য তো দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় কথা কাজে কিন্তু সেটাই এখন অনেকেই দেখাচ্ছেন এ কথা কেন বলে আমি বলবো হ্যাঁ দল ভিন্ন হলে ভিন্ন ভিন্ন মত থাকতে পারে কিন্তু জাতির ন্যাশনাল কিছু কমন ইস্যু তো আছে আমার স্বাধীনতা আমার অখণ্ডতা আমার আধিপত্যবাদ বিরোধী চেতনা দুর্নীতিমুক্ত সমাজ সততা ন্যায় নিষ্ঠব সাম্য সামাজিক সুবিচার ন্যায় নিষ্ঠা এবপারে তো কোন দলের মধ্যে দ্বিমত নাই আমরা এই জায়গায় এক থাকি চট করে কিছুদিন পর যতদিন ওই যে আমি আবার বলেছি যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই ভুলে এখন আর এই বছর পরে এই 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 নতুন নিউ জেনারেশন আপনার ভাঙা রেকর্ড জাতি শোনে না এই মানুষ আর খায় না ওরাই তো দেখেছে একানব্বই ওরা দুই হাজার এক দেখেছে ওরা দেখেছে এগুলো পুরোনো গান আর মানুষ শুনতে চায় না ওই কালু চম্পাবতী সিরাজুদ্দুল্লার গানের রেকর্ড শুনতাম ছোটবেলায় এখন ওই গান বাজালে কি নতুন প্রজন্ম শোনে এখন নতুন গান বাজান ওই পুরোনো গান আরে জাতি শুনতে চায় না কথাগুলো বলতে আমার দুঃখ লাগছে ইস্যু যেন উস্কে এ না দেয় এটা আমাদের খেয়াল রাখতে যিনি বক্তৃতা করবেন তিনি তার প্রিভিয়াসটা নিয়ে ভাববে আমি আমার পরিবার কাদের সাথে আমার বন্ধুত্ব কাদের সাথে রাজনীতি করেছি তখন কি ব্যাখ্যা দিয়েছি এখন আবার আরেকটা কি ব্যাখ্যা এগুলো তো সব আওয়ামী চরিত্র আমেরিকার লোকেরা এইসব ইস্যু টেনে এনে আলে মোলামা হাজার হাজার লোককে কারাগারে ঢুকিয়েছে আলে ওলামা পীর মাসায়ক সমস্ত ব্যক্তিদেরকে ফাঁসি দিয়েছে জঙ্গি বলেছে মুক্তিযুদ্ধের ইস্যু টেনে এনেছে যখনই ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসের বিরুদ্ধে আমরা কথা বলি বলে এরা জঙ্গিবাদ সেজন্যই তো এই যে তুলসী গ্যাবার মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ইন্টেলিজেন্সের চিফ ইন্ডিয়া এসে কথা বললেন আর ভারতীয় গণমাধ্যম ফলো করলো সংখ্যালঘুরা তাদের ভাষায় নিরাপদ নয় একটা ট্রাম্প কার্ড চালায় দিয়ে দেশকে অস্থির করার চেষ্টা